হ্যালো আসসালাম ভাইয়েরা, আপনারা যারা এটা দেখতে পাচ্ছেন এটা হলো বেহুলার বাসর ঘর, বগুড়া গুগল যে মেধা আছে ওই জায়গাটা। এটা সবাই বলে বেহুলার বাসর ঘর, কিন্তু আসলে আমার এটা বিশ্বাস হয় না যে এটা বেহুলার বাসর ঘর। কেননা আমার জানা মতে যে বেহুলার বাসর ঘর নামে যে জায়গাটা আসলো ওইটা হলো পুরোনাই লোহা দিয়ে তৈরি। বেহুলার বাসর ঘর নামে যে জায়গাটি আসলো ওটার নাম হচ্ছে পুরোনাই লোহা দিয়ে তৈরি। কিন্তু এখানে আসে তো দেখলাম লোহার কোনো চিহ্নই নেই, এখানে পুনরায় ইটা দিয়ে তৈরি করা, সম্পূর্ণ শুধু ইটা আর ইটা। তাহলে একটা বিষয় বুঝলাম না, বেহুলার বাসর ঘর যদি লোহা দিয়ে সম্পূর্ণ তৈরি করা হয় তাহলে এখানে কোনো লোহা দেখা যাচ্ছে না কেন? এখানে সম্পূর্ণ শুধু ইটা দিয়ে তৈরি, তার মানে এটা পরিষ্কার যে এটা কোনো বেহুলার বাসর ঘর নয়, এটা সবই একটা ভুল ধারণা আমাদের। আপনারা কেউ ভুল করবেন না। এখানে এসে এই ইটের তৈরি একটা ছোটোখাটো একটা পাহাড়, এটাকে তারা বেহুলার বাসর ঘর বলে চালিয়ে দেয়। এগুলো সব ভুয়া, সব মিথ্যা। ধন্যবাদ, thank you.